Hi friend, welcome back to my channel. আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে এলাম। অনেক দিন থেকেই বড় ভিডিও দেওয়া হয়নি তোমাদেরকে। আজকে কিন্তু পৌষ সংক্রান্তি, এই উপলক্ষেই তোমাদেরকে একটা ভিডিও দেবো। আর সকাল সকাল আমাদের সব কাজকর্মই হয়ে গেছে, মানে বাসি যা কাজকর্ম থাকে, তারপর এই চান্দানো হয়ে গেছে। এখন আমি পুজোটা দিয়ে নেবো। আজকে এমনিতেও মঙ্গলবার, মঙ্গলবারে আমার নিরামিষ থাকে, আর এমনিতে আজকে বজরংবলির বার আছে বলে পুজোটাও দিয়ে দেবো সকাল সকাল। তারপর সারাদিন যা করব সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকে কী কী পিঠে হয় সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো এখনের মতো তোমাদের সবাইকে টাটা। সবাই চলো তোমাদেরকে দেখাবো আজকে কী হচ্ছে। হাই বন্ধুরা, আমার তো পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু রেডি হয়ে গেলাম। আজকে আমি গ্রাউন্ড পরে নিয়েছি, কারণ হচ্ছে শাড়ি পরলে প্রচুর দেরি হতো। আজকে তাড়াতাড়ি করে একদম ভিডিও করে নিচে চলে যাব, আবার রান্না করতে হবে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করি। পুরো ভিডিও করা হয়ে গেছে, মাম্মামও আছে, মাম্মামকে নিয়ে আমার শাশুড়িকে নিয়ে সবাই এসেছিলাম, ভিডিও করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার করব যা করব সেটাই তোমাদের দেখাবো, রান্না বান্না কী করছি আর কি পিঠে বানাচ্ছি।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।
ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল।
ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে পিঠে কি করছে দেখাবো। ওই যে আজকে পিঠে করেছে আর মালপোয়া পিঠে করা কিন্তু কমপ্লিট। আমি না দেখাতে পারিনি একটু ব্যস্ততার কারণে। কি কি পিঠে করেছে সেটা আমি তোমাদের দেখাবো, আর পিঠের সাথে আর কি করেছে সেটাও দেখাবো। এই যে মালপোয়াটা মা ভাজছে। তো আমাদের ছোট্ট কিচেন দেখতেই পাচ্ছ, একদম ছোট্ট। এখানে আমাদের আঁচ ধরিয়ে করেছে, আর এখানে গ্যাস আছে, গ্যাসে করেনি, আজে করে নিয়েছে আজকে, কারণ মা বলছে বসে বসে করতেই মায়ের বেশি সুবিধা হবে, তো তার জন্য এভাবে করলো। তো হয়ে গেছে তো মা?
হয়ে গেছে।
ঠিক আছে, তো চলো তোমাদেরকে দেখাই কি কি পিঠে হয়েছে।
তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে এই পিঠেটাই হয়েছিল। আজকে পিঠে সাথে মালপোয়া আর হচ্ছে পায়েস আর সাথে খেজুরের লিকুইড গুড়টা, এটা কিন্তু দেশের গুড়, তো খুব লিকুইড। আর এগুলোই হয়েছিল আজকের দিনে। আমাদের পুলি পিঠে করে না, তো তার জন্য এইগুলোই করা হয়েছিল। নেক্সট টাইম পুলি পিঠে হবে। তো তোমরা তোমাদের কাদের কাদের বাড়িতে কী কী পিঠে হয় কমেন্ট করে প্লিজ জানাবে। আজকের মতো এখানের ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর পাশে থাকবে, সাপোর্ট করবে।